দেখা যাচ্ছে প্রতি মাসেই খুনের সংখ্যা বাড়ছে। কি কারণে আসলে অপরাধ বাড়ছে সমাজে, রাষ্ট্রে?
এটা হিসাবটা আমি মনে করি পূর্ণাঙ্গ না।
এটি পুলিশ সদর দপ্তরে হেডকোয়ার্টারে যে
এখানে পুলিশ সদর দপ্তরে এর বাইরের চিত্রটা আরও খারাপ। তো এটা হচ্ছে একমাত্র হচ্ছে আপনার এখানে পুলিশ বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নিষ্ক্রিয়তা, তাদের স্থবিরতা, প্রশাসনের স্থবিরতা, এবং সেখানে তারা কেন নিষ্ক্রিয়, কেন স্থবির সেটাও আমরা জানি না। বারবার আমরা কিন্তু সরকারের কাছে বলেছি পুলিশকে সক্রিয় হওয়ার জন্য। এই যে আমাদের বিরুদ্ধে যে অভিযোগগুলো এসেছিল, আমি বলেছি আমাদের সাত হাজার কর্মীকে গ্রেপ মানে আমরা দল থেকে বহিষ্কার করেছি। বলেন তো কয়জনকে পুলিশ গ্রেপ্তার করেছে, কয়জনকে আটক করে নিয়ে গেছে? পুলিশ কেন তখন নিষ্ক্রিয়? আমরা মামলা করেছি আমাদের কর্মীর বিরুদ্ধে যে সেই কাজ অন্যায় কাজগুলি করেছে, সেই মামলার কয়জন গ্রেপ্তার হয়েছে? হয় নাই। পুলিশ কেন নিষ্ক্রিয় সেটার জবাব কে দিবে? পুলিশের সংস্কার কাজ এখনও হয়নি কেন? পুলিশের সংস্কার কমিশনের রিপোর্ট আমরা দল দলের পক্ষ থেকে আমরা একটা সুপারিশ দিয়েছি। আমরা শুনেছি পুলিশ সংস্কার কমিশনও সেটা নাকি আপনার মানে গ্রহণ করে আরও কিছু সম্পৃক্ত করে তারা নিজেরও একটা রিপোর্ট জমা দিয়েছে। সেই রিপোর্ট আলোর মুখ দেখে নেই কেন? কেন আজকে এই এই যে আপনি যে পরিসংখ্যানটা দিলেন যে গ্রামে গ্রামে ব্যাপক, আপনার কেন আওয়ামী লীগ আমলে মানে মানুষের জমি দখল হয়েছে, মানুষের ব্যবসা বাণিজ্য দখল, দোকানপাট দখল হয়ে গিয়েছে, সেগুলোর তো বিচার করতে করতে আমরা মানে সমাধান করতে করতে আমরা শেষ। পুলিশের সেখানে নিষ্ক্রিয়তা, মানুষ আজকে আস্থার জায়গা খুঁজে পাচ্ছে না। মানুষ যে একটা প্রতি মাসে এটা বাড়ছে, এবং বাড়ছে কেন?
জি প্রতি প্রতি মাসেই বাড়ছে বাড়ছে
যেহেতু পুলিশ আপনার সেখানে আপনার কোনো কঠোর ব্যবস্থা নেয়নি। আমরা নিরাপত্তা বাহিনীকে আমরা দেখেছি যে তাদেরকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে, কিন্তু সেই অনুযায়ী কিন্তু তারা মাঠে কার্যকর না। আমরা জিজ্ঞেস করলে বলে যে আমাদেরকে তো প্রশাসন আহ্বান করে না, আমরা তো ইনএইড টু মানে অ্যাডমিনিস্ট্রেশন, আমরা প্রশাসনের সহযোগী হিসাবে আমরা এখানে আছি, প্রশাসন আমাদেরকে ডাকলে আমরা সেখানে যাব। অবা অথবা তাদেরকেও মানে তারাও যাদেরকে আটক করেছে পরবর্তীতে থানায় এমন হালকা মামলা দিয়ে দেওয়া হয়েছে, কোর্টে গেলে সেই জামিন নিয়ে সেই দুষ্কৃতিকারী বের হয়ে আসছে। তো সেখানেও তো আপনার প্রশাসন থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, সেই জন্য তারাও আপনার মানে একটু ঢিলাঢালা ভাব। আজকে আমরা দেখেছি যে নিরাপত্তা বাহিনী অর্থাৎ আর্মিকে আরও বা সশস্ত্র বাহিনীকে আরও মানে ম্যাজিস্ট্রেসি পাওয়ার বাড়িয়ে বাড়িয়ে দেওয়া হয়েছে, দুই মাস সময় দেওয়া হয়েছে।
দেওয়া হয়েছে, দুই মাসের জন্য বাড়ানো হয়েছে।
তো আমরা এই এই অবস্থা দেখতে চাই না। ও গণ অভ্যুত্থান পরবর্তী যে আমরা আইনশৃঙ্খলা বাহিনীকে এইভাবে দেখতে চাইনি, কারণ এই আওয়ামী লীগ গত পনেরো বছর আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দলীয় প্রতিষ্ঠান হিসাবে ব্যবহার করে তার সমস্ত কিছু ধ্বংস করে দিয়ে দিয়ে গেছে। বেসিক্যালি পুলিশের উপর মানুষের আস্থা একেবারেই নাই বললেই চলে। তারপরেও পুলিশ তো থাকতে হবে, একটা রাষ্ট্র পুলিশ ছাড়া চলতে পারে না। সেই জন্য তার জন্য যে আপনার সংস্কার প্রস্তাবগুলো করা হয়েছিল সেগুলি দ্রুত বাস্তবায়ন প্রয়োজন ছিল। এখন আমাদের কাছে সন্দেহ হয় যে এই যে বাস্তবায়নের ধীর গতি করে সংস্কারগুলোকে আপনার বিলম্বিত করে নির্বাচনকে বিলম্বিত করার একটা সূক্ষ্ম কোনো কারুকাজ এটার মধ্যে আছে কিনা। না হলে আপনি ধরেন এই যে জুলাই সনদের কথা বলা হচ্ছে, আজ থেকে তিন মাস আগে আমরা জুলাই সনদের ব্যাপারে আমাদের যে বক্তব্য লাইন টু লাইন আমরা কিন্তু সরকারের কাছে জমা দিয়েছি, সেটা এতদিন পরে আবার আবার আমাদের কাছে ফেরত দেওয়া হয়েছে আরও তাদের বক্তব্য দেওয়ার জন্য।
জি
সেগুলো কেন বাস্তবায়ন হয়নি? সেগুলো তো তখনই বাস্তবায়ন হয়ে যাওয়ার কথা ছিল। এখন এই যে এই যে আপনার ধরেন আমি বলেছি দীর্ঘ প্রক্রিয়া, সরকারের মধ্য থেকেও কিন্তু নির্বাচনকে বিলম্বিত করার একটা প্রক্রিয়া আমরা লক্ষ্য করছি। আর কয়েকটি রাজনৈতিক দল তো আছেই। পিআর পদ্ধতির কথা বলেছেন গাজী ভাই, ঠিক আছে, পিআর পদ্ধতি আমি তো বলছি না এটা ভালো পদ্ধতি না, কিন্তু এই মুহূর্তে জনগণ সেটা গ্রহণ করার জন্য প্রস্তুত না। আপনি জনগণের কাছে যান, আমরা তো গ্রামে যাচ্ছি, বাজারে বসছি, হাটে বাজারে আমরা মিটিং করছি, জনগণের সাথে কথা বলছি, জিজ্ঞাসা করছি, তারা তারা তো পিআর পদ্ধতি কি জানেই না। এখন মনে করেন একটা দলকে ভোট দিবে একটা মানুষ, তাহলে সেই মানুষটা ধরেন আমার হালুয়াঘাটে পিআর পদ্ধতিতে নির্বাচন হচ্ছে ধরে নিলাম, সেখানে জনগণ ভোট দিচ্ছে একটা দলকে, সেখানে কোনো প্রার্থী নাই। সেই জনগণ যখন বিপদে পড়বে, কোনো সমস্যায় পড়বে, জনগণ কার কাছে ছুটে আসবে? আবার দল এখানে পিআর পদ্ধতির মাধ্যমে জনগণের সরাসরি মানে জনপ্রতিনিধি নির্বাচনে জনগণের যে ভূমিকা সেটা কেড়ে নেওয়া হচ্ছে, এক নম্বর। দ্বিতীয়ত হচ্ছে এখানে দলীয় কর্তৃত্ববাদ, ফ্যাসিবাদ আবার প্রতিষ্ঠা করার একটা সুযোগ করে দেওয়া হচ্ছে। কারণ দলগুলো তো সেই পার্সেন্টেজ অনুযায়ী তার এমপি ঘোষণা করবে, সেখানে তো আমাকে আপনাকে নাও দিতে পারে। দলগুলো তো সেখানে বিভিন্ন বিবেচনায় আপনার তার পছন্দ মতো বা কায়ামি স্বার্থবাদী লোককে সেখানে দিয়ে দিতে পারে।
জি।
তো সেই কারণে আমি বলবো সেটা এক্সপেরিমেন্টাল ব্যাপার, এটা আরও প্রয়োজন আছে। আপনারা আসেন, নির্বাচন হোক, পার্লামেন্টে যাই, পার্লামেন্টে গিয়ে সেটা ডিবেট হোক, সেটা নিয়ে আলোচনা হোক, ভালো হলে আমরা গ্রহণ করব। জনগণকে তো সেটার উপযোগী হিসাবে গড়ে তুলতে হবে।
জি
একদিনেই সব কিছু আপনার ওভারনাইট আপনার সংস্কার হয়ে যাবে তা না। সংস্কার হচ্ছে একটা চলমান প্রক্রিয়া। গাজী ভাই বলেছেন যে রাষ্ট্র সংস্কার একটা সুযোগ সৃষ্টি হয়েছে, অবশ্যই আমরা দুই হাজার ষোলো সাল থেকে সেই সংস্কারের প্রস্তাব দিয়ে আসছি। সেই আমাদের কাউন্সিলে বেগম খালেদা জিয়ার বক্তব্য, তারপরে ভিশন টোয়েন্টি থার্টি, তারপরে সাতাইশ দফা, তারপরে একত্রিশ দফা।
জি জি
আমরা এই সংস্কারগুলোকে চলমান রাখতে চাই, সেই জন্যই আমরা বলেছি যে সেখানে সাংবিধানিক কমিশন একটা হবে, সংবিধান সংস্কার কমিশন, সাংবিধানিক কমিশন না আসলে সেখানেও এগুলো নিয়ে আলোচনা হবে, উচ্চ কক্ষ হবে, নিম্ন কক্ষ হবে, আলোচনা করে ভালো যেটা সেটা গ্রহণ করতে হবে।
জি আমরা শেষ পর্যায়ে চলে এসেছি এই প্রশ্নে। জি
কিন্তু জনগণকে প্রস্তুত না করে আপনি একটা নতুন পদ্ধতি জনগণের উপর চাপিয়ে দিবেন, জনগণ জানবে না তার জনপ্রতিনিধি কে হবে, যাকে ভোট দিবে সে কে, সে চোর, বাটপার না দুর্নীতিবাজ, না গণবিরোধী, না জনগণ বিমুখ, না জনগণের স্বার্থ বিরোধী, সেটা সে জানবে না।
জি প্রিন্স ভাই, আমরা আপনার প্রশ্ন
এটা কি হতে পারে নাকি?
জি জি এই প্রশ্ন আমি যে শেষ করব।
তবে তবে সেটা সংসদে আলোচনা করে সেটার ব্যাপারে পরে জনগণকে প্রস্তুত করে আপনি নেন। এখন জনগণকে আগামী এক বছরে এই ব্যাপারে প্রস্তুত করা যাবে না, আমি বলে দিলাম।
জি, আমরা একেবারে শেষ পর্যায়ে চলে।